প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদের চাকরি সব থেকে শান্তির চাকরি। নিজের জেলায় থেকে, নিজের উপজেলায় থেকে একটা সরকারি চাকরি পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। এবং আপনারা যারা বিভিন্ন জেলায় সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করেছেন, যাদের আবেদন অলরেডি শেষ হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার কারণ আপনাদের যে সকল জেলার আবেদনের টাইম শেষ হয়ে গেছে, তাদের সকল জেলার পরীক্ষা মে মাসের শেষ দিকে অথবা জুন মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা নেওয়া শুরু হবে। এবং শুধুমাত্র পরীক্ষার সাত দিন আগে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে সাত দিন আগে আপনার পরীক্ষা, ঠিক আছে? তো এখন থেকেই বই নিয়ে আপনারা খুব ভালো করে প্রস্তুতি নেন, কারণ পরীক্ষার সাত দিন আগে বই কিনে আপনি কিন্তু যে পড়াশোনাটা করবেন ওই পড়ায় কিন্তু ভাই আসলে চাকরি পাওয়া সম্ভব না। তাই আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগের যে স্পেশাল সাজেশান বইটা আছে, আমাদের বইটাতে অসংখ্য বিগত সালের প্রশ্ন রয়েছে। স্বাস্থ্য সহকারী সহ জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের হাজার হাজার প্রশ্ন পাবেন আমাদের এই বইটাতে। এবং এছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অসংখ্য প্রশ্ন সমাধান পাবেন। এবং ওভারঅল দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালে জেলা ও পরিবার কল্যাণ কার্যালয়ে বা স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে যত পরীক্ষা হয়েছে এমসিকিউ প্লাস রিটেন সকল প্রস্তুতি পাবেন আমাদের এই বইটা থেকে। এবং আমাদের যে বিষয়ভিত্তিক সাজেশানটা, এটা মোস্ট ইম্পর্টেন্ট আপনার জন্য। তার কারণ বিভিন্ন জেলায় আমরা রাজবাড়িতে দেখেছি, ঠাকুরগাঁওয়ে দেখেছি, নড়াইলে দেখেছি, সাতক্ষীরাতে দেখেছি, হুবহু কমন এসেছে আমাদের এই বইটা থেকে। এবং প্রত্যেকটা বিষয় কমন এসেছে। বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে ইংরেজি যে ট্রান্সলেশনগুলো আসে, গ্রামার আর্টিকেল আসে, প্রিপোজিশন আসে, হুবহু আমাদের বই থেকে কমন আসছে। ম্যাথগুলো হুবহু আমাদের বই থেকে কমন আসছে। এবং রাজবাড়ির একটা ম্যাথ যদি আমরা দেখাই, আমাদের তিনশো সতেরো নম্বর পেজের যে দুই নম্বর ম্যাথটা আপনার বীজগণিতের হুবহু কমন আসছে রাজবাড়ির প্রশ্নে। তাছাড়াও রাজবাড়ির কুমিল্লা ও রাজবাড়িতে প্রশ্ন কমন আসছে, কুমিল্লাতে প্রশ্ন কমন আসছে। এবং ক্রয় বুক বিক্রয় নিয়ে আর একটা যে ম্যাথ ছিল, যে ম্যাথটা আমাদের এই বইটাতে রয়েছে, হুবহু কমন এসেছে একদম আমাদের বইটা থেকে। এবং মনে রাখবেন যে স্বাস্থ্য সহকারী পদে চাকরি পাওয়া কিন্তু ভয়ের কিছু না। এই যে যে একটি ছাগল এত টাকায় বিক্রয় করলে এত পার্সেন্ট লাভ হয়, ছাগলটির ক্রয় মূল্য কত, এই ধরনের ম্যাথ বা এই টাইপের ম্যাথ আপনার সাতক্ষীরাতে এসেছে, নড়াইলে এসেছে, কুষ্টিয়া আপনার যে সরি আপনার কুমিল্লাতে এসেছে। এবং ইভেন এই যে তিন তারিখে, আজকে তিন তারিখে চট্টগ্রামে পরীক্ষা হচ্ছে, অসংখ্য প্রশ্ন আমাদের বই থেকে কিন্তু কমন আসছে, যেটা কিছুক্ষণ আগে আমি প্রশ্নটা দেখলাম এবং ভিডিওটা একটু আগে বানানো, এই কারণে আপনাদেরকে আর ওইটার সলভ, প্রশ্ন সলভটা দিতে পারলাম না। তো যারা স্বাস্থ্য সহকারী বা পরিসংখ্যানবিদ বা স্টোর কিপার বিভিন্ন পদে সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন, তাদেরকে বলবো যে ভাই, স্বাস্থ্য সহকারী বা সিভিল সার্জনের কার্যালয়ে চাকরি পাওয়া অত্যন্ত সহজ, এটা ভয় পাওয়ার কিছু নাই। কারণ স্বাস্থ্য সহকারী আর এটা ষোলোতম গ্রেডের চাকরি, ঢোকার সাথেই আপনার প্রায় বিশ হাজারের মতো স্যালারি পাবেন। আপনি বা নিজের এলাকায় যাবেন, নিজের ইউনিয়নে যাবেন, বা আপনি পাশের ইউনিয়নেও যদি অ্যাপ্লিকেশন করেন সেখানে আপনার পোস্টিং হবে, আপনি গিয়ে সেখানে ওষুধ দিবেন, স্বাস্থ্যসেবা নিশ্চিত করবেন। হ্যাঁ, এবং আমরা কিন্তু বারবার প্রমাণ দেখাচ্ছি যে মাত্র একটা ম্যাথ দেখালাম যেটা সুনামগঞ্জে কমন আসছে, সাতক্ষীরাতে কমন আসছে, যেই টাইপের ম্যাথগুলা। এবং আমাদের বই আপনারা যারা প্রতিনিয়ত নিচ্ছেন, রিকোয়েস্ট করব সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করবেন। এবং আপনি যদি বইটা হোম ডেলিভারিতে পেতে চান, আমাদের বিকাশ নগদ এই নাম্বারে মাত্র একশো টাকা সেন্ড মানি করবেন এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে এস এম এস করবেন এবং মাত্র তিনশো টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে বই রিসিভ করবেন। ভাই, রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই নিচ্ছে এবং আমাদের Hridoy Update চ্যানেল একদিনে তৈরি হয় নাই, দুই হাজার বিশ সাল থেকে আমরা কিন্তু লাখ লাখ মানুষকে বই দিয়ে আসছি। এই যাবৎকাল পর্যন্ত, এই লাস্ট চার পাঁচ বছরে অসংখ্য মানুষ ফোন দিয়ে বলে যে ভাই আপনাদের বই পড়ে পরীক্ষায় পাশ করেছি, আপনাদের বইটা খুবই ভালো, তখন অনেক ভালো লাগে। এবং জানলে অবাক হবেন যে কিছুদিন আগে মাদকদ্রব্য অধিদপ্তরের সিপাহী পদে যে অ্যাপ্লিকেশনটা আসছিল বা সার্কুলার আসছিল, সবাই S S C pass, intermediate first year second ইয়ারে পড়ে, শুধুমাত্র আমাদের একটা বই নিয়ে তারা নিজের যোগ্যতায় পরীক্ষায় পাশ করছে, ইভেন ভাইবা দিয়ে আসছে। সৃষ্টিকর্তার অশেষ রহমতে তারাও নিজের যোগ্যতায় চাকরি পাবে। তাই আমাদের সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের যে স্পেশাল সাজেশন বইটা আছে, যারা প্রতিনিয়ত বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। এবং এছাড়াও কিন্তু আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বই আছে, এছাড়া অন্যান্য অনেক বই আছে। আপনি যদি আমাদের চ্যানেল ভিজিট করেন তাহলে দেখতে পারবেন। এবং আমরা যদি মানুষকে বই না দিতাম ভাই, বছরের পর বছর নাম্বার ওপেন রাখতে পারতাম না। এবং আপনারা যারা পিডিএফ সাজেশান নেবেন, জি পিডিএফ সাজেশানও আছে, মাত্র ষাট টাকা সেন্ড মানি করবেন আমাদের বিকাশ অথবা নগদ নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিবেন, সাথে সাথে আপনাকে স্বাস্থ্য সহকারী পদের স্পেশাল পিডিএফ সাজেশান দিয়ে দেওয়া হবে। এবং প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, একটু ভালো করে পড়বেন। দোয়া রইল।